আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের কবিতার নাম প্রবাসীর কান্না, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। মাগো, কেউ তো বুঝে না প্রবাসীর কান্না, স্বার্থ ছাড়া কেউ তো একটু ফোন করে না। জানতে চাই না কেউ কেমন আছি আমি, মাগো একমাত্র শুধু বারবার বলো তুমি। মাগো তোমায় পারি না বলতে কত যে কষ্ট বুকে, তুমি যদি শোনো মা জল আসবে তোমার দুটি চোখে। তোমার চোখের জল মুছতে আজ হয়েছি প্রবাসী, মাগো জানো তোমায় কতটা ভালোবাসি। সারা বেলা কাজ শেষে যখন আসি ঘরে, হঠাৎ বুকটা কেঁপে উঠে তোমায় মনে পড়ে। দু চোখ দিয়ে ঝরে জল তোমায় মনে পড়ে, কাউকে পারি না বলতে কেমন কষ্ট বুকের ভিতরে। মা মাগো কেউ তো বাসে না ভালো তোমার মতো, ক্ষণিক ভালোবাসা যা পাই তাতে থাকে স্বার্থ। মাগো খাবার খেতে আসি যখন তোমায় মনে পড়ে তখন, তোমার হাতের রান্না কেউ তো আমায় দেয় না। মাগো এখন আমি খাই করি না কোনো বায়না। খাবার খেয়ে খুঁজি তোমার মায়া ভরা আঁচল মুখটি মুছতে, আর তোমার গায়ের গন্ধ নিতে করি না কোনো ছল। মাগো জানো তোমার মতো করে কেউ আমায় ডাকে না, একটু ভুল হলেই বকা দেয়, তোমার বকার মতো হয় না। মাগো জানো এই প্রবাসীর কান্না তুমি ছাড়া কেউ বুঝবে না, কলিজা ফেটে যায় তুষের আগুন বুকে কেউ দেখে না।
আমি জানি মাগো, তুমিও ঘুমাতে পারো না, সারা বেলা শুধু ভাবো, না জানি কি করছে আমার সোনা। তোমার ছবি দেখে যখন দুটি চোখ কেমন জানি করে বুকের ভিতর, আমি ঘুমের ঘোরে স্বপ্নে দেখি তুমি আমায় করছো আদর। মাগো, স্বপ্নের সান্ত্বনা নিয়ে আজ প্রবাসে ছটফট করে প্রাণ পাখি, কখন যাব দেশে। মাগো, আর কেঁদো না তুমি, দূর আকাশের তারা এখন আমি। আমায় যদি পড়ে মনে কোনো একটি তারা মাগো, ভেবে নিও তুমি। মাগো, আমার খুকুমণিকে কুলে তুলে নেই না কতদিন হলো, সে কি কথা বলে এখন? তার মা তো আমাদের রেখে গেল। অর্থের সামনে ভালোবাসার কোনো মূল্য হয় না, সে এমন কষ্ট দিবে আমাকে আগে জানতাম না। সন্তানের ভালোবাসা কি হয় মাগো এমনই, শুধু সারা বেলা মনে পড়ে তুমি আর খুকুমণি। ওর মা কীভাবে ভুলে থাকে নিজ সন্তানটাকে, কত ভালোবাসা না আমি বাসতাম খুকুর মাকে। টাকার জন্য কি মানুষ এতটা নিষ্ঠুর স্বার্থবাদী হতে পারে? মাগো, এখন টাকা আছে, ভালোবাসা নাই তো আমার ঘরে। ছোটকাল হতে বাবাকে হারিয়েছি, তুমি যাওনি তো চলে, তোমার তুলনা নেই, তোমার মতো মা জননী হয় না এই ধরাতলে। হাজার কষ্টের মাঝেও ভালো আছি তোমার মতো মা পেয়ে, আমি আসবো তাড়াতাড়ি, তুমি থেকো না আর পথ চেয়ে।
মাগো, তুমি আর খুকুকে নিয়ে বাকিটা জীবন দেব কাটিয়ে, লাগবে না আর জীবন সাথী, যে টাকার জন্য চলে যায় কাঁদিয়ে। মা, তুমি ভালো থেকো, আমার খুকুমণিকে দেখে রাখিও। তোমার ঋণ শোধ করতে পারবো না জানি, হাজার জনম পেলেও। তার আগে যদি যাই গো মা মরে, ক্ষমা করে দিও। প্রভুর কাছে তোমার মানিকের জন্য দোয়া করিও। কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রবাসী ভাইদের জন্য আরও কবিতা লিখব ইনশাল্লাহ। সকল দেশি ও প্রবাসী ভাইদের মঙ্গল কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।